আপনাদের জন্য ঈদ উল ফিতর উপলক্ষে ভাইরাল অফার বিশ পার্সেন্ট পর্যন্ত দিচ্ছি ওয়ালটন ফ্রিজের ফাইভ এফ থ্রিতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
বিশ পার্সেন্ট। আচ্ছা, আরো কয়েকটা ফ্রিজে দিয়ে দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, যে কটা সম্ভব সে কটা দিয়ে দিব।
আচ্ছা ভাই, কোম্পানি থেকে কি অফার চলতেছে?
মিলেনিয়াম অফার চলতেছে, ফ্রিজ কিনলেই লক্ষ লক্ষ টাকা জেতার জন্য মানে আপনি রেডি হতে হবে,
মানে আপনার দশ লক্ষ টাকা পর্যন্ত জিততে পারবে, এরকম কিন্তু অনেক প্রুফও আছে, ঠিক আছে, অনেকে পাইছে।
দশ লক্ষ টাকা পর্যন্ত দিতে পারবেন অবশ্যই অবশ্যই। এবং আমাদের একটা নিজস্ব রেফারেল ড্র অপশন আছে, আপনি রেফারেল ড্রতেও অংশগ্রহণ করতে পারেন ফ্রিজ কিনে।
ঠিক আছে, তাহলে শুরু করেন ভাই।
তো এটা আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট ডাবল ডোরের মধ্যে five F three G D L D D digital display.
এই মাল পাইছেন কেমনে ভাই?
Digital ডিসপ্লের মধ্যে ঝুড়ি ঝুড়ি এই কালারটা কিন্তু হচ্ছে মনে করেন খুবই কম আছে, বিকে বিকে সেভেন্টিন কালার এটা, হ্যাঁ সতেরো কালার, ঠিক আছে।
এটা কিন্তু এই যে ঝুড়ি ঝুড়ি বিকে সেভেন্টিন। ভাই আপনার কাছ থেকে শিখতে হবে, মানে কোনটা কোন কালার।
এটা হচ্ছে সুপার ব্র্যান্ডের এবং এমওসো টেকনোলজি। এটা হচ্ছে কোনো ধরনের ভোল্টেজ স্টোরেজ লাগবে না, নো নিড ভোল্টেজ স্টোরেজ লেখাই আছে, এবং এমওসো ইনভার্টার, এমওসো ইনভার্টার, হ্যাঁ।
আচ্ছা, এমওসো ইনভার্টার, মানে অনেক অত্যাধুনিক মানে ইনভার্টার।
এবং এটা আপনার পাঁচশো তেষট্টি লিটার,
শুনলাম ভাই এগুলো নাকি জার্মান টেকনোলজি।
জার্মান টেকনোলজি, হ্যাঁ এগুলো সম্পূর্ণ German technology, but made in বাংলাদেশ.
ভিতরে কি অবস্থা?
হ্যাঁ, এটা হচ্ছে এই পাশটা হচ্ছে নর্মাল এবং এই পাশটা হচ্ছে ডিপ ভাই, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ভাই।
ভিতরে ভাই জায়গা কি আর লাগবে?
ভাই এই পাশটা সম্পূর্ণ ডিপ, এই পাশটা সম্পূর্ণ নর্মাল।
এই পাঁচটা নর্মাল, কোরবানির জন্য বেস্ট।
এবং আমার কোরবানি ঈদ উল ফিতর এই একটা ফ্রিজ বাসায় থাকলে আপনার ভাবি, আমার মানে আমার ভাবি, আপনার ভাবিদের জন্য আর মাথা ঠান্ডা থাকে, কুল সবসময়
আচ্ছা ভাই, যখন আপনি স্কুলে পড়াশোনা করছেন অথবা কলেজে পড়াশোনা করছেন, এই একটা ফ্রিজ মানে একের নিচে চিন্তা করছেন কখনো?
ভাই। তখন একের উপরে এই ফ্রিজগুলো যাদের বাসায় থাকতো তারা হচ্ছে মানে এই এলাকার রিচ পারসন, এলিট পারসন আর কি।
রিচ পারসন, এলিট নাকি? দুই লাখের দেড় লাখ টাকাতে একটা ফ্রিজ, কিন্তু সেই ফ্রিজ চলে আসছে লাখের নিচে,
হ্যাঁ, লাখের নিচে বলতে আরো কত নিচে ভাই, আরো অনেক নিচে ভাই, তারপর ডিসকাউন্ট।
আরো কত নিচে, তারপর আবার ডিসকাউন্ট। আচ্ছা ভাই, এটা একটা ফার্স্ট যেহেতু দিয়ে দিচ্ছি, এইটার একটা ভাইরাল প্রাইস করে দেন।
আচ্ছা, এইটা ডিসকাউন্ট বলতে এটা রেগুলার প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট দিলে আশি হাজার একশো আশি টাকা আসে ভাই।
তারপরে
তারপরে আপনার জন্য একশো টাকাও ছাড়, একাশি টাকাও ছাড়, আশি হাজার টাকা দিলেই আপনার ফ্রিজ বরাবর আশি প্লাস মিলেনিয়াম অফার পাচ্ছেন
বরাবর আসি ভাই, কেউ যদি ফোন দেয় বিদেশ থেকে ভাই এই সাত দিন, ভাই শোনেন শোনেন, মানে দুশো টাকা হলেও কম রাখতে হবে ভাই।
ভাই। আর বলেন না, আর বলেন না ভাই, ভাই দুশো যেটা দিছি ভাই এটা সর্বোচ্চ ভাই।
মানে যদি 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 প্রবাসী বাইরে ফোন দেয় যে ভাই আমি আপনার ভিডিও দেখছি, জাবের ভাই আপনার ফ্যান আমি, ভিডিও ভালো লাগে, দুই তিনশো টাকা ডিসকাউন্ট করতে হবে ভাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান, রাখলাম, কিন্তু আমাদের ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্টস রাখতে হবে।
থাকতে হবে। তাহলে হচ্ছে এটা প্রাইস হচ্ছে আপনি ডিক্লেয়ার করছেন আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, আশি হাজার টাকায় পাঁচশো আপনার তেষট্টি লিটারের five F three G D L D D মডেলটা পাচ্ছেন।
এবং হ্যাঁ ডিসপ্লে ডিসপ্লে দেখাই যাচ্ছে একদম, মনে হয় আপনার দুই ঘন্টা আগে এটা হ্যাঁ ইনটেক করা করা হয়েছে, খোলা হয়েছে।
এখানে ডিজিটাল ডিসপ্লে আছে কিন্তু, এখানে হ্যাঁ এখানে ডিজিটাল ডিসপ্লে আছে কিন্তু। হ্যাঁ, এই কিছুক্ষণ আগে আমি এটা ইনটেক করলাম।
আর যদি ভাই কেউ আপনার ভিডিও দেখে এসে এখানে এসে নিয়ে যায়, তাদের জন্য কিন্তু অনারিয়াম দিবেন, রেফেল ড্র আছে।
অবশ্যই তাদের জন্য রেফারেল ড্র আছে এবং মিলেনিয়াম অফার।
এছাড়াও একটু হালকা করতে হবে ভাই, করতে হবে ভাই, ঠিক আছে, দিতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এটা হলো ঈদের একটা মানে আনন্দ উপহার অফার, ঠিক আছে, আশি হাজার টাকা প্রাইস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আশি হাজার টাকা অফার প্রাইস। নাইম ভাই, এরপরে দেখেন এই থ্রি এইট সিক্স এর মধ্যে তিনশো ছিয়াশি লিটারের মধ্যে ভাই এই কালারটা কিন্তু অনেক দিন মিসিং ছিল, বেনজিন কালার, বেনজিন কালার, হ্যাঁ বিকে সেভেন্টিন বেনজিন, এই কালারটা কিন্তু অনেকদিন মিস্টেক ছিল, কারণ এটার আগে ছিল যে ফুটবলের মতো একটা বলের মতো ডিজাইন, ওইটা অনেকেই পছন্দ করতেন না যে একদম পিওর ব্ল্যাক বা বেনজিন কালারটা আছে কিনা, তাদের জন্য আবার চলে আসছে আমাদের স্টকে, এটা দেখতে পারেন আপনারা।
এটা কিন্তু এক কালার না, জড়ি জড়ি বেঞ্জিন কালার, রাইট? হ্যাঁ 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 বেঞ্জিন কালারটা, হ্যাঁ রাইট। ভাই হ্যান্ডেলটা দেখছেন ভাই, মানে হাইব্রিড গাড়ির মনে করেন হাতল,
এবং ডিপ এবং নর্মাল, ডিপ নর্মালটা অনেক বড় এবং ডিপটা মোটামুটি
ভাই বর্তমানে তো নন ফ্রস্ট ফ্রিজে দুর্ভিক্ষ চলতেছে, হ্যাঁ ভাই, নাই বললেই চলে।
একদম দুর্ভিক্ষ ভাই, নাই বলে চলে
আপনি কিভাবে ম্যানেজ করলেন ভাই?
ভাই। এগুলো তো আমাদের কাছে আসতে হবে ভাই, মনে করেন আমরা জি জি ওই ধরনের অর্ডার কাটলে এক হাজার পিস কাটলে আমরা তো একশো পিস বা পঞ্চাশ পিস তো পাই ভাই এরকম।
আসতে হবে, ওই পরিমাণ কাটতে হয় অর্ডার নাকি? আচ্ছা,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে তেষট্টি হাজার নশো নব্বই টাকা ভাইয়া, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাদের জন্য বাহান্ন হাজার চারশো টাকা ভাইয়া।
বান্ন হাজার চারশো টাকা। প্রাইসগুলো কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, যা বলছি এটা কিন্তু
তেষট্টি হাজার নশো নব্বই, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র বাহান্ন হাজার চারশো সাত টাকা আসে, বাহান্ন হাজার চারশো টাকা দিতে হবে।
বান্ন হাজার চারশো টাকা fixed Price.
হ্যাঁ একদম fixed price, Bata price.
আচ্ছা, এরপরে ভাই
এরপরে ভাই আরেকটা ভাইরাল কালার ভাই, B K seven seven colour, two and five, তিনশো ষোলো লিটার এই ফ্রিজটা, ফাইভ স্টার রেটিং করা এবং তিনশো ষোলো লিটার নেট গ্রস।
B K seven seven. ভাই এটা কি সেই বিকে সেভেন সেভেন?
হ্যাঁ সেই বিকে সেভেন সেভেন, সেই বিকে সেভেন সেভেন ভাই,
ভাবিরা পছন্দ করে, আপুরা পছন্দ করে। ভাই এটা কিন্তু মানে দুই মাস মনে ছিল না, দেড় মাস ছিল না।
অনেকদিন ছিল না ভাই এটা।
হুম, এই মালটা দেখেন অনেকে ভাই, আপনি নিজে দেখছি
এটাও কিন্তু হাইব্রিড গাড়ি ডিজাইনটা দেখেন, এই মালটার জন্য ভাই অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু পিক আপ নিয়ে আসতো জানেন, ব্রাহ্মণবাড়িয়া সেই নরসিংদী থেকে পিক আপ সরাসরি নিয়ে আসছে এই এই কালারের জন্য।
এই প্রোডাক্ট নিয়ে যেত। ভাই এটা একটু বড় সাইজটাও কিন্তু দিতে পারবেন না?
হ্যাঁ বড় সাইজটা দেওয়া যাবে। হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য এটা তেতাল্লিশ হাজার সরি ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনাদের জন্য মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, বলে দেন। আটত্রিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার একটা কালারটা দেখেন, এটা কিন্তু ভাইরাল বিকে সেভেন সেভেন, মনে রাখবেন।
এরপরে নাইম ভাই এই নো ফ্রস্টের মধ্যে আরেকটা টু এফ ওয়ান, যেটা কিনা অনেকদিন মানে দুর্ভিক্ষ বলা যায় আর কি, অনেকদিন ছিল না।
এটা তো ছিল না। হুম, ইনভার্টার,
হ্যাঁ দুশো একষট্টি লিটার ইনভার্টার টেকনোলজি, খুবই সুন্দর প্রিমিয়াম, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। দেখেন মানে ভিতরে ডিজাইন দেখলে মানে আর কোনো ফ্রিজ পছন্দ হবে না।
ওকে, সেই কালার, মানে শান্তি, মনে শান্তি, দেখে চোখে শান্তি, ব্যবহার করে শান্তি, নাকি ভাই?
নো ফ্রস্টের ফ্রিজ, হ্যাঁ টু এফ ওয়ান দুশো একষট্টি, এটা রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য সাঁত্রিশ হাজার ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
সাঁত্রিশ হাজার ছয়শো।
ওয়ান বি সিক্স এর সে ছোট ভাইরাল মানে কিউট ফ্রিজটা আর কি, এম একশো পঁয়ষট্টি কালার, খুবই সুন্দর কালার ডিজাইনটা। হ্যাঁ একশো বত্রিশ লিটার ডরিমন ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক হ্যাঁ Cute fridge.
কালারটা দেখছেন সেই Doraemon fridge, cute cute fridge.
এটা হচ্ছে রেগুলার প্রাইস সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনাদের জন্য মাত্র তেইশ হাজার একশো টাকা আছে, তেইশ হাজার টাকা বরাবর রাখবো, তেইশ হাজার বরাবর তেইশ হাজার টাকা।
Okay, তেইশ হাজার একশো, তেইশ হাজার।
এরপরে ভাই ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটার দেখেন গ্রাফিক্সটা দেখেন, নতুন কালার, একদম দুই হাজার পঁচিশের নতুন আপডেট, এই মাত্র মানে ডিসপ্লে করলাম আর কি,
এটা হ্যাঁ, এটা তো ওই যে আপনার আরেকটা কিন্তু চলে গেছে, ইএলটা চলে গেছে না, ইএসটা চলে গেছে, ইএসটা
চলে গেছে, এই মাত্র চলে গেছে। হ্যাঁ হ্যাঁ এটা মাত্র আসছে। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি এটা মাত্র আপনাদের জন্য চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো টাকা ভাইরাল ফ্রিজ, ভাইরাল চব্বিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
চব্বিশ হাজার আটশো টাকা। এটা চমৎকার দেখেন, চব্বিশ হাজার আটশো টাকা। আচ্ছা
এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে two V three G D L D D, অনেক সুন্দর ভাই।
ভাই, আপনি ভাই মানে মানে কাস্টমারকে একটা জিনিস খেয়াল করছি, খালি আপনি ডিজিটাল ডিসপ্লে পাগল। হ্যাঁ,
এই যে ভাই এটা দেখেন ভিতরে খুলে দেখেন, ডিজিটাল ডিসপ্লের মধ্যে লাইট সিস্টেম খুবই সুন্দর, Arctic cooling system মানে হ্যাঁ একদম খুবই সুন্দর প্রিমিয়াম টেকনোলজি ফ্রিজ।
যে Arctic cooling system, প্লেটটা ভিতরেই আছে।
এই ফ্রিজগুলো মার্কেটে খুব কম পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা দুশো তেইশ লিটার একটা ফ্রিজ, দুশো তেইশ litre two B three G D L D D. এটা রেগুলার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি এটা মাত্র আপনাদের জন্য চৌত্রিশ হাজার সাতশো টাকা।
চৌত্রিশ হাজার সাতশো।
চৌত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন two B three G D L D D, চৌত্রিশ হাজার সাতশো টাকা, two B three G D L D D.
GDL DD,
উপরে লাইট, নিচেও লাইট আছে, আর্টিকুলিং সিস্টেম, চৌত্রিশ আপডেট, চৌত্রিশ হাজার সাতশো টাকা।
সাইডে আর্টিক কুলিং আছে নাকি? অনেক আপডেট ফ্রিজ,
এরপরে এটা হচ্ছে বড় সাইজ, আড়াইশো লিটার যাতে লাগবে, হ্যাঁ একই design, two E zero, আড়াইশো লিটারের, এটাও ডিজিটাল ডিসপ্লে আছে সাথে, হ্যাঁ এটাও ডিজিটাল ডিসপ্লে, খুবই সুন্দর।
আড়াইশো লিটার, two E zero, এগুলো মানে পছন্দসই আপডেট মডেল, ঠিক আছে,
এক উপরে ডিপ, নিচে নর্মাল, এগুলো আসলে দেখার মতো কিছু নাই, ভাইরাল ফ্রিজ এগুলো, ঠিক আছে।
ভাইরাল ফ্রিজ, এগুলো রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
Two E zero digital display সহ, এটা রেগুলার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র আপনাদের জন্য ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো টাকা,
ছত্রিশ হাজার আটশো টাকা আটশো টাকা ডিজিটাল ডিসপ্লের মতো এত সুন্দর ফ্রিজ পাচ্ছেন আমাদের কাছে। এরপরে ওয়ান এফ থ্রির মধ্যে একশো ছিয়াত্তর কালারের মধ্যে খুব সুন্দর ভাইরাল ডিজাইন এটা দেখেন, একদম কালারফুল ডিজাইন, যাদের কালারফুল চকচক ফ্রিজ তাদের জন্য এই ফ্রিজটা একশো ছিয়াত্তর লিটার, বারো বছরের গ্যারান্টি, অফিসিয়াল ওয়ারেন্টি সব পাচ্ছেন।
ওয়ান এফ থ্রি, চকচক পছন্দ করা হয়।
এটা উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর,
আর এটা এটা তো কাস্টমার তো অবশ্যই মানে অফিসিয়াল প্রোডাক্টই পাবে নাকি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাই। হ্যাঁ একশো ছিয়াত্তর লিটার এবং সাথে মিলেনিয়াম অফার থাকতেছে।
ওকে, কোনো ধরনের থাকতেছি।
হ্যাঁ এটা হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র আপনাদের জন্য আঠাইশ হাজার একশো টাকা, আসে আঠাইশ হাজার রাখবো, বরাবর আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার রাখবেন।
সবচেয়ে ভাইরাল যেটা টু এইচ টু, দুইশো বিরাশি লিটারের ডিজিটাল ডিসপ্লে, মানে এটা ভাইরাল, মানে এত পরিমাণ চলে বলার অপেক্ষা রাখে, হ্যাঁ সর্বাধিক বিক্রিত।
টু এস টু দুশো বিরাশি। আরে ফ্রিজ রে ভাই, সবচেয়ে বিক্রিত ফ্রিজ নাকি ভাই?
এগুলো হচ্ছে একশো কি বলেন, পাঁচশোর উপরে ফ্রিজ চলে গেছে এগুলা, দুইশো বিরাশি লিটার, পাইকারি, সব পাইকারি, ঠিক আছে।
একশো বেচছেন ভাই এগুলো না? পাইকারিতে দিচ্ছেন নাকি? আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাদের জন্য, ভিডিওর জন্য আটত্রিশ হাজার তিনশো টাকা, আটত্রিশ হাজার তিনশো টাকা, ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট করে প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার তিনশো টাকা।
আটত্রিশ হাজার তিনশো টাকা। আচ্ছা,
এরপরে three A two fifty fifty capacity, তিনশো বারো লিটারের ফ্রিজটা, সেই ফ্রিজ ফাইভ স্টার রেটিং করা এবং উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডিপ এবং normal fifty fifty, এবং গ্লাস হচ্ছে আপনার, এটা হচ্ছে টেম্পার গ্লাস, সাইডে তিনটা তিনটা ছয়টা র্যাকেট,
তিনশো বারো লিটার, পঞ্চাশ পঞ্চাশ, hot model, temper glass, সাইডের পকেটগুলো কিন্তু আপডেট অনেক। আচ্ছা, এই যে এই ফ্রিজগুলো কখনো পুরানো হবে না, আগামী বিশ বছর তিরিশ বছর চলতেই থাকবে।
এগুলো আর মানে চলতেই থাকবে আর কি। হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র আপনাদের জন্য একচল্লিশ হাজার চারশো একচল্লিশ হাজার আটশো টাকা ভাই, একচল্লিশ হাজার আটশো টাকা, মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা পাচ্ছেন তিনশো বারো লিটারের ফ্রিজটি।
একচল্লিশ হাজার আটশো টাকা, তিনশো বারো। আচ্ছা,
এই কাছাকাছি প্রাইসেরই থ্রি এক্স সেভেন ডিডি, মানে এটা পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই, এটা চারশো নব্বই, একশো টাকা ডিফারেন্স।
থ্রি এক্স সেভেন চারশো নব্বই, একশো টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ যে যেটা নেয় সাত লিটার, ওটা তিনশো বারো লিটার।
তাহলে এটা কি তিনশো এই কত লিটার? তিনশো সাত লিটার। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার টেকনোলজি। এটা পাশে একটু চওড়া ভাই, ডিপটা একটু বড়, এটা চেয়ে
তাহলে এটা নেওয়াই ভালো আমি মনে করি দর্শকদের, এটা নেন, একশো টাকা এদিক ওদিক, আবার ডিসকাউন্ট দিলে তো আরো কম, ঠিক আছে।
একশো টাকা একটু বেশি আর কি, হ্যাঁ আরো কম হবে, ঠিক আছে। থ্রি এক্স সেভেন ডিডি, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য একচল্লিশ হাজার আটশো আশি টাকা আছে, সেম সেম প্রাইসে একচল্লিশ হাজার আটশো টাকা।
মানে আশি আশি টাকায় বাদ দিয়ে দেন নাকি,
এটাও নিতে পারেন, থ্রি এ টু নিতে পারেন, যে যেটা নেবেন।
যেটা সেটা নিতে পারেন।
ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা ভাইরাল একটা থ্রি ভি জিরো ডিডি ভাই, three V zero benzene colour আসছে, এটা বেনজিন কালার।
three V zero বেঞ্জিং কালার, দেখেন এটা কিন্তু এক কালার না, বেঞ্জিং কালার।
হ্যাঁ, তিনশো একচল্লিশ লিটার ভাই। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি এবং সবচেয়ে মানে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সর্বাধিক বিক্রিত একটা ফ্রিজ।
তিনশো একচল্লিশ সববারই বিক্রি তো এটা না, কুইন ফ্রিজ।
হ্যাঁ, এটা হচ্ছে কুইন ফ্রিজ বলি আমি, ওয়ালটনের কুইন ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, অনেক বড় ডিপ মাশাআল্লাহ। দেখেন
এবং মাঝখানে হচ্ছে অ্যারো ডিজাইন করা। হ্যাঁ, মাঝখানে অ্যারো ডিজাইন একদম খুবই সুন্দর, নতুন আসছে, কিছুক্ষণ আগে এটা ডিসপ্লে করা হয়েছে।
এই যে দেখেন এরো ডিজাইন,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই একান্ন হাজার একশো নব্বই টাকা। আমরা এটা টোয়েন্টি ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র আপনাদের জন্য বিয়াল্লিশ হাজার তিনশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশ হাজার তিনশো।
বিয়াল্লিশ হাজার তিনশো পঁচাশি টাকা আছে, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা রাখবো ভাই।
ঠিক আছে।
এরপরে ভাই দেখাচ্ছি ওয়ালটনের সেই কিং ফ্রিজকে, কিং, এটা হচ্ছে কুইন, এটা হচ্ছে কিং।
কিং, এটা কিং, রাজা রানী দুই পাশে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, কিংকে কিং এর মধ্যে দেখাচ্ছে ভাই, দেখেন
এই যে দেখার মতো ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ,
তিনশো আশি লিটার জাম্বো ফ্রিজ ভাই। এটা আমাদের ভিডিও সর্বশেষ আজকের ফ্রিজ, এটাতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে যাবো আজকে এটা তো,
জাম্বু ফ্রিজ, সর্বোচ্চ দিতে হবে এটা আজকে।
ঠিক আছে। উপরে ডিপ, নিচে নর্মাল। ভিডিও শুরু করেছি সর্বোচ্চ দিয়ে, শেষ করতেছি সর্বোচ্চ দিয়ে।
তিনশো আশি,
এটা রেগুলার প্রাইস ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই, আমরা এটা তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছিচল্লিশ হাজার একশো ষাট টাকা। মার্কেট চ্যালেঞ্জ অফার, ঈদুল ফিতরের ভাইরাল অফার করে দিলাম আপনাকে।
ছিচল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার,
একশো ষাট টাকা আছে, ছিচল্লিশ বরাবর রাখবো, জান আপনার কথা বলা লাগবে না ভাই।
ছিচল্লিশ।
ছিচল্লিশ হাজার টাকায় মিলেনিয়াম অফার সব পাচ্ছেন।